নামে। ওরা প্রথমে এরকম করে পানি মেরে পরিষ্কার করবে, তারপরে হোম ওয়াশ শুরু করবে। দেখেন বালারহাটে জান্নাত ভাসতে কীভাবে গাড়ি হোম ওয়াশ। আমার এই ছোট গাড়িটি একটু হোম ওয়াশ করতেছে।
দেরি আমরা করছি দেরি
আপনারাও আসতে পারেন এই বালারহাটে, একদম সুন্দর করে হোম ওয়াশ করে দেয় আমার এই ভাতিজাটা। তাহলে এক কাজ করেন তোমরা
ওই যখন ডিজিটাল নেন। আসলে আমরা যেই সব মেশিন দিয়ে ফোম ওয়াশ করি, এই মেশিনগুলোর কারণে একটু খরচাটা বেশি হয়ে যায়, ফোমটা বেশি লাগে। তার কারণে আমরা আপাতত একশো পঞ্চাশ টাকা করে ফোম ওয়াশের জন্য প্রতিটা বাইকের কাছ থেকে নিতেছি।